আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। তো বরাবরের ন্যায় আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যের অন্তর্ভুক্ত একটি প্রশ্ন। মানসী কাব্যে রবীন্দ্র প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছে। তো এই উক্তির ভিত্তিতে আমাদের আজকের প্রশ্নের আলোচনা। তো যাই হোক, আমাদের আগে জেনে নেওয়া দরকার যে রবীন্দ্রনাথের সাহিত্য সাধনা, অর্থাৎ তার যে রবীন্দ্র প্রতিভা বলতে আসলে কি। আসলে রবীন্দ্রনাথের সাহিত্য সাধনার প্রত্যেকটা আমরা সাহিত্য সাধনার মূল যে একটা বৈশিষ্ট্য পাই, দেখি তার প্রত্যেক কাব্যগ্রন্থে বিরহ, রোমান্টিকতা, মানবতাবোধ, জীবন ধর্ম, তার যে শৈল্পিক একটা বিষয়, তো এবং প্রকৃতির সৌন্দর্য সম্ভোগ, মানব মহিমাবোধ, প্রকৃতি এবং মানবের যে মিলনে অতীন্দ্রিয়ের স্পর্শানুভূতি, তো এই বিষয়গুলো আসলে মানসী কাব্যগ্রন্থে আমরা একবারেই দেখতে পাই। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের প্রশ্ন নিয়ে। মানসী কাব্যে রবীন্দ্র প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছে মন্তব্যটি বিশ্লেষণ করো। বাংলা কাব্যজগতে বাঙালি মনীষার এক অভূতপূর্ব প্রকাশ হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার বিচিত্র ভাব, ভাষা ও বিষয়বস্তুর গভীরতার জন্য তিনি যেমন অনবদ্য, তেমনি সত্য, সুন্দর ও কল্যাণ এই ত্রয়ী বিশ্বজনীন ধারণার উপরই তার সমগ্র সৃষ্টিকর্ম প্রতিষ্ঠিত। রবীন্দ্র কাব্যের মূল সুর প্রকৃতির সৌন্দর্য সম্ভোগ, মানব মহিমাবোধ এবং প্রকৃতি ও মানবের মিলনে অতীন্দ্রিয়ের স্পর্শ অনুভূতি। কবির কাছে প্রকৃতি জড় নয়, প্রাণময়ী। রবীন্দ্র কাব্য পরিক্রমা করলে দেখা যায় এই প্রাণময়ী প্রকৃতি তার কাব্যের উৎস, তার আবেগ সঞ্চারিণী। সব কিছুই যেন পরিস্ফুটিত হয়েছে তার মানসী কাব্যে। রবীন্দ্রনাথের সাহিত্য সাধনার মূল বৈশিষ্ট্য বিরহ, রোমান্টিকতা, মানবতাবোধ ও জীবন ধর্ম শৈল্পিক উৎকর্ষ এক সূত্রে গেঁথেছেন তার মানসী কাব্যে। এ কারণেই অনেক সমালোচক মানসী কাব্যগ্রন্থকে অনুবিশ্ব হিসেবে আখ্যায়িত করেছেন। তাছাড়াও অনেকে মানসীকেই রবীন্দ্রনাথের প্রথম সার্থক কাব্যসৃষ্টি হিসেবে উল্লেখ করেন। মানসী কাব্যে বহু বিচিত্র ভাব সমন্বিত কবিতার স্বতঃস্ফূর্ত উপস্থাপনা লক্ষণীয়। প্রেম, সৌন্দর্য ও প্রকৃতি বিষয়ক এসব কবিতায় কবির অন্তর্গত ভাব সমবায় ফুটে উঠছে। এছাড়া সমকালীন সমাজ বাস্তবতাও তাকে নানাভাবে আলোড়িত করে চলেছে, যা তার কাব্যভঙ্গিমায় বহু বর্ণিল ছন্দ সুষমাময় প্রতিবিম্বিত হয়ে ওঠে। মানসী কাব্যের অন্তর্ভুক্ত ৬৬টি কবিতা রবীন্দ্র প্রতিভার সামগ্রিক পরিচয় বহন করে। নিম্নে কতিপয় কবিতা আলোচনা করা হলো। শূন্য হৃদয়ের আকাঙ্ক্ষা কবিতায় কবি প্রেম পরিপূর্ণ পৃথিবীর কামনায় সুষমস্নাত প্রেমের ছোঁয়ায় তিনি এই ধরনীর কুমারীরূপ প্রত্যক্ষ করতে আগ্রহী। কবিতায় দেখা যায়, আবার কবে ধরণী হবে তরুণা, কাহার প্রেমে আসিবে নেমে স্বর্গ হইতে করুণা। তারপর দেখা যায় গুপ্ত প্রেম কবিতায় এক রূপহীনা নারীর মর্মযাতনা প্রকাশিত হয়েছে। কাব্যিক দিক থেকে অসুন্দর হলেও হৃদয়ে এক অভূত স্বর্গীয় প্রেম ধারণ করে আছে।
তো কবিতায় দেখা যায়, তবে পরাণে ভালোবাসা কেন গো দিলে, রূপ না দিলে যদি বিধি হে, পূজার তরে হিয়া উঠে যে বেকুলিয়া, পুজিব তারে গিয়ে কি দিয়ে। ধর্মপ্রচার কবিতায় ধর্মান্ধ মানসিকতার প্রতি কবি তীব্র শ্লেষ ব্যক্ত করেন, পাশাপাশি পরধর্মে সহিষ্ণুতার অভাব দেখেও ব্যথিত হন। তিনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানিয়েছেন যেন ঘৃণা, বিদ্বেষ, নিষ্ঠুরতা দূর হয়ে যায়। কবিতায় দেখা যায়, ধরণী হইতে যাক ঘৃণা বিদ্বেষ নিঠুরতা দূর হোক, মুছে দাও প্রভু মানবের আখি, ঘুচাও মরণ শোক। দেশের উন্নতি কবিতায় কবি এদেশের জড়তা, স্থবিরতা, কূপমণ্ডূকতা প্রভৃতির বিরুদ্ধে নিজের অবস্থান দেখিয়েছেন। পরস্পর হানাহানি, বিদ্বেষ ভুলে সবাইকে এক আকাশের নিচে সৌহার্দ্য ও সম্প্রীতির বাঁধনে সামিল হতে বলেছেন। তিনি কবিতায় বলেছেন, দূর হোক এ বিড়ম্বনা বিদ্রুপের ভান। এরপর বর্ষার দিন কবিতায় কবি বর্ষার মুখর বন্দনায় উচ্ছ্বসিত হয়ে পড়েছেন। জীবনের যাবতীয় কোলাহল ছাপিয়ে এই বর্ষাচিত্র কবির মনকে এক্কেবারে মাতোয়ারা করে দেয়। জেগে থাকে শুধু বর্ষার অনাবিল সুখ, স্বপ্নের গৃহকোণে মানবীর চিরন্তন কামনা, আর সব বিশ্ব চরাচরে বিলীন হয়ে যায়। কেবল আখি দিয়ে আখি গিয়ে, আখি দিয়ে আখি পিয়ে, হৃদয় দিয়ে অনুভব আধারে মিশে গেছে আর সব। প্রকৃতির প্রতি কবিতায় প্রকৃতির রূপ রহস্য নিয়ে কবি তার স্বকীয় মতামত তুলে ধরেন। প্রকৃতি বরাবরই রহস্যময়ী, কাউকে যে সে ধরা দেয় না। কবি বলেন, শত শত প্রেম পাশে টানিয়া হৃদয়, একই খেলা তোর, ক্ষুদ্র এ কোমল প্রাণ হই ইহারে বাঁধিতে কেন এত ভোর। পরিত্যক্ত কবিতায় কবি পূর্বগামী সাহিত্যসেবা ও দেশপ্রেমিকদের প্রতি গভীর শ্রদ্ধাবোধ নিবেদন করেছেন। স্বকীয় সৃষ্টি সাফল্যের জন্য তাদেরই প্রতি উষ্ণ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। কবি বলেছেন, বন্ধু মনে আছে সেই প্রথম বয়স, নতুন বঙ্গ ভাষা, তোমাদের মুখে জীবন লভিছে বহিয়া নূতন আশা। সন্ধ্যায় কবিতায় কবি মানসপ্রিয়ার কাছ থেকে বিদায়ের আয়োজন নিয়ে ব্যস্ত। নিসর্গ প্রকৃতিতে সমাচ্ছন্ন এই প্রেয়সী হৃদয় মন জুড়ে আছে, অথচ এর মধ্যে একটা শান্ত স্নিগ্ধ কমনীয়তা বারবার যেন সম্মোহিত করে চলে। পৃথিবীর এই রূপ রস এই বিদায়ের মধ্যিখানে জেগে থাকে। দেখা যায়, এসো তুমি ম্লান হেসে দিবাদগ্ধ আয়ু শেষে মরণের আশ্বাসের মতো। আকাঙ্ক্ষা কবিতায় দেখা যায় কবির অস্তিত্বগত সত্তার যাবতীয় উপাদান একটি জায়গায় এসে মিশে গেছে। তার সৌন্দর্য সাধনার মধ্যে সব পৃথিবী থমকে দাঁড়িয়েছে, এর মধ্যে কোনো অমঙ্গল আছে কি না তা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। কবি বলেন, ধরণী ছিল আমারই চারিধারে, কোথায় তারা সকলে আজি তোমাতেই লুকালো, কে জানে এ কি ভালো। উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে এটি বলা যায় যে মানসী কাব্যে রবীন্দ্রের পূর্ণ প্রতিভার বিকাশ ঘটেছে, কেননা তার কাব্যে বিরহ, বেদনা, সৌন্দর্যবোধ, প্রকৃতি সবকিছু একত্রে বিচিত্রতভাবে বর্ণিত হয়েছে তার এই মানসী কাব্যে। ধন্যবাদ সবাইকে।